হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের এমন কিছু অবিশ্বাস্য ভিডিও দেখাবো যেগুলো আপনারা আগে কখনো দেখেননি। এরকম কিছু রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের পর্বে আপনাদের জন্য কি রাখা হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি গর্ভবতী ক্যাঙ্গারু, তার বাচ্চাটা এখনও আকৃতি পেয়েছে মাত্র। এর অল্প কিছুদিন পর বাচ্চাটা একটু বড় হলো, আর কিছুদিন যাওয়ার পর বাচ্চাটা স্বয়ংসম্পূর্ণ হলো এবং অবশেষে ভূমিষ্ঠ হলো। এর আগে কখনো কোনো প্রাণীর এমন সরাসরি বাচ্চা হওয়াটা আপনার চোখে আশা করি পড়েনি। কোনো মানুষ ছাড়াই একটি মেশিন কিভাবে কাজ করে চলুন একটু দেখে আসি। এই মেশিনটির কাজ দেখে আপনি অবাক হবেন। খড়কুটোগুলো ছাঁটাই করছে তাও একটা দড়ি ও একটা পিলারের সাহায্যে। এখান থেকে বোঝা যায় পৃথিবী একসময় এমন উন্নত হবে যাতে আর কোনো কাজ মানুষ দিয়ে করাতে হবে না। বন্ধুরা, এই জলাশয়টি দেখলে আপনার মনে হবে এটা একটি অ্যাকুয়ারিয়াম, কিন্তু না, এই জলাশয়ের পানি এতটা পরিষ্কার যে মাছগুলো স্পষ্ট দেখা যায় এবং মানুষ এই মাছগুলো নিয়ে খেলা করে। জলাশয়ের এমন পরিষ্কার পানি আপনি আর কোথাও দেখেছেন কিনা কমেন্ট করে জানাবেন। আমাদের এই প্রাকৃতিক জগতে অনেক রকমের পাথর দেখা যায়, কিন্তু এরকম অবিশ্বাস্য পাথরগুলো খুব কম দেখা যায়। এই পাথরগুলো এতই যে শক্ত, এগুলো কাটতে অনেক ভারী মেশিনের প্রয়োজন হয়। এই পাথরগুলোকে মেশিনের মাধ্যমে বলাকৃতির করে বিভিন্ন ঘরের মধ্যে সৌন্দর্যের জন্য ব্যবহার করা হয়। আমাদের আশেপাশে আমরা অনেক রকমের সবজি দেখি, কিন্তু এরকম ডিজাইন করা সবজি আপনি আগে কখনো দেখেছেন? দেখুন, চাইনিজরা একটি পুতুল আকৃতির বক্স দিয়ে কিভাবে এই সবজিটিকে একটি পুতুলের মতো ডিজাইন করে নিয়েছে। আপনার মাথায় জীবনেও এই ধারণা আসবে কিনা আমার ধারণা নেই। আধুনিকতার এই যুগে আমরা এখনও কত পিছিয়ে আছি। দেখুন, এই চাইনিজ ফার্নিচারগুলো কত সুন্দর করে বানানো হয়েছে। বর্তমান যুগের এই আবিষ্কার আপনার ঘরের জায়গা ছোট হলেও সানন্দে ব্যবহার করতে পারবেন। আপনার ইচ্ছে হলে এটাকে ছোট করে রাখতে পারেন আর প্রয়োজনে যে কোনো কাজে লাগাতে পারেন। এই ফার্নিচারগুলো দেখুন কত সহজে তারা এগুলোর ব্যবহার করছে আর ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করছে। তার মানে তাদের প্রতিটি কাজের সিস্টেম হচ্ছে একের ভিতর অনেক কিছু থাকতে হবে, যাতে মানুষ কম দামে সব কিছু হাতের কাছে পেয়ে যায় আর স্বাচ্ছন্দ্যে ব্যবহার করে। বন্ধুরা, আজকে আপনাদের একটা অবিশ্বাস্য গল্প বলবো। আপনি কি কখনো স্কুলে যাওয়ার সময় আটশো মিটার খাড়া পাহাড়ের চূড়ায় উঠেছেন? চীনের সিচুয়ান প্রদেশের আতুলের নামে একটি গ্রামে আক্ষরিক অর্থেই স্কুলে হতে বাসায় ফেরার জন্য তাদের আটশো মিটার খাড়া পাহাড়ের চূড়ায় মই বেয়ে উঠতে হয়। আবার স্কুলে যেতে চাইলে এই মই বেয়ে নিচে নামতে হয়। এই উপরে উঠতে নামতে তাদের সময় লাগে প্রায় দুই ঘন্টা, যার কারণে এই গ্রামের শিক্ষার্থীরা মাসে মাত্র দুইবার স্কুল থেকে বাসায় ফেরে। মাত্র চারশো লোকের বসবাস ওই গ্রামটিতে। এই ছোট গ্রামই দুই হাজার ষোলো সালে সবার নজর কেড়েছিল যখন ছবিগুলো বেইজিং নিউজে প্রকাশিত হয়, যেখানে পনেরো জন স্কুল ছাত্রীকে মই বেয়ে উপরে উঠতে দেখা যাচ্ছে। এদের মধ্যে সর্বনিম্ন বয়স ছিল মাত্র ছয় বছর।
অবশ্য এই ছবি প্রকাশের পর পাহাড়ের চূড়ায় স্কুল তৈরির সম্ভাবনা না হলেও কাঠের তৈরি পুরনো মইগুলো সরিয়ে নতুন বড় ধরনের মই লাগিয়েছে সেখানকার প্রশাসন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।